আল্লাহ পাক বলেন, ও বান্দা একটু খেয়াল করো, তুমি যে নামাজের মধ্যে আইসা দাঁড়াইলা, আমি তোমার চোখ ব্লক করে দিছি, কান ব্লক করে দিছি। আগে যে কোনো দিকে তাকানো যাইত, নামাজ শুরু করলেন, এখন তাকানো যাইব? চোখ ব্লক। আগে যে কোনো জিনিস ধরতে পারতেন, দিতে পারতেন, লইতে পারতেন, এখন পারবেন? বলো হাত বন্ধ। আগে আপনি হাঁটাহাঁটি করতে পারতেন, এখন পারবেন? পাও বন্ধ। আগে যে কোনো মানুষকে শুনতে পারতেন, সালাম দিতে পারতেন, সালামের জবাবও দিতে পারতেন, এখন কানও বন্ধ।
বন্ধ।
বলে তোমার সব কিছু আমি বন্ধ। ওই যে করলাম না, অন্যদেরকে উড়াইয়া দিছে, জানালা বন্ধ করে দিছে, দুয়ার বন্ধ করে দিছে। আল্লাহ আকবার। এরপরে আল্লাহ পাক আপনাকে খুব কাছে নিয়ে কইতে আছে, আমি আর তুমি একবারে মুখামুখি, ও বান্দা কও না কি লেগে আইছো।
সুবহানাল্লাহ।
ওই সময়ে ওনার মন আছে মার্কেটে, ওনার মন কাছে নাই, উপস্থিতি নেই। ওই বউয়ের লয়ে গেছে টেলিফোন করে। আল্লাহ, এই বন্দার আফসুস যেরকম হয়, আমরা যে নামাজ পড়ি সেই নামাজের মধ্যে কিয়ামতের দিন সেই আফসোস আপনাকে করতে হবে। আমি তো পাইছিলাম চান্স, কোন না, আমাকে আমি চান্সটা কি পাইছিলাম, কিন্তু কামে লাগাইতে পারলাম না, বউয়ের যন্ত্রণায়, মোতাবের যন্ত্রণায়, ছাত্রের যন্ত্রণায়।
পাইছিলাম মোতাবেক
আহা, আমাদের বুজুর্গরা এই জন্য কয় যে তুমি নামাজটা যে পড়বা পুরাটা টাইম কার সঙ্গে বলেন না, চব্বিশ ঘন্টা আপনি আল্লাহ পাকের সঙ্গে থাকবেন, এটা তো কয় নাই, কইতেছে দুই মিনিট, কোন না কয় মিনিট?
আল্লাহর সঙ্গে। দুই মিনিট।
দুই মিনিট পারবেন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কে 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 ইনশাআল্লাহ নিয়ত? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তবে এটা এত সোজা না, কোন এটা এত কি না, খালি নিয়তটা বাইন্দা দেখেন না, এরপরে দেখবেন এক মাস আগের কথা কোত্থেকে শয়তান আমদানি করে আপনার ভিতরে ঢেলে দিছে।
সোজা না।
চাবি কোন জায়গায় হারাইছেন এ সারা বছরও মনে হয় নাই। যখনই আপনি একটু বালা করতে নিয়ত নিয়ত করছেন যে বালা মতন আজকে নামাজটা পড়বো, আল্লাহ আকবার নিয়ত বান্ধনের সঙ্গে সঙ্গে শয়তান তার যত বাহিনীর লোকজন আছে সব বাইরে, তা এটা তো আল্লাহর সামনে খাড়ায় গেছে, এখন আল্লাহর সঙ্গে কথা বলবো, তার এখান থেকে সরানো যাচ্ছে না। তো একটা জিনিস আছে, চাবি হারাইছিল এক বছর আগে, এটা খুঁজা তার তাকে পৌঁছায়া দাও, যাতে করে সে অন্তত মনটা আল্লাহ থেকে সরে চাবির দিকে চলে যায়। ঠিক না বে ঠিক? আকতা কুকতা। আমার একজন কয়, হুজুর নামাজটা খাড়াইলে অন্য টাইমে মনের মধ্যে এত আকতা আসে না, কিন্তু নামাজটা শুরু করলে কোত্থেকে আকতা কুকতা আকাম কুকাম ব্যক্তি এসে হাজির হয়। ঠিক না বে ঠিক? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।